আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদেরকে অনেকে প্রশ্ন করেন যে হুজুর, যারা ঐক্য নষ্ট করে এই সমস্ত লোকগুলা কারা, তাদের কি কোনো গুনাহ হবে? অবশ্যই স্পষ্ট সূরাত আলী ইমরানের একশত তিন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে মজবুত করে ধারণ করো, রশিকে শক্তভাবে মজবুত করে ধারণ করো, তোমরা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে না। কারণ এই জিনিসটা কখনোই করা যাবে না। কোনো আলেম এইভাবে করতে পারে না, কোনো মুসল্লি করতে পারে না, কোনো মানুষই, কোনো দিনদার মানুষ এর দ্বারা হতে পারে না। সূরাতুল আনফাল হলো আট নম্বর সূরা হলো সূরাতুল আনফাল ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু, আল্লাহ ও আল্লাহর রাসূলের আনুগত্য করো, নিজেদের মধ্যে বিবাদ করো না, তাহলে তোমাদের মধ্যে দুর্বলতা দেখা দেবে। নিজেদের মধ্যে বিবাদ করলে কি হবে? আমাদের ভিতরে দুর্বলতা দেখা দেবে। তারপর আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রতিপত্তির দিন শেষ হয়ে যাবে, সবরের পথ অবলম্বন করো, অবশ্যই আল্লাহ সবরকারীদের সাথে আছেন। তাহলে দেখা যায় বিবাদ করা যাবে না। আমরা যদি নিজেরা বিবাদ করি, আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা শেষ হয়ে যাবে। তারপর সূরাতুল আনফালের সাতচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম, আর তোমরা এমন লোকদের মতো আচরণ করো না যারা অহংকার করতে করতে লোকদেরকে নিজেদের মাহাত্ম্য দেখাতে দেখাতে ঘর থেকে বের হয়ে যায় এবং আল্লাহর পথ থেকে মানুষকে বিরত রাখে। এমন কোন আচরণ কোন আলেম দ্বারা, কোনো মানুষ দ্বারা হতে পারে না। আল্লাহর খেলাফত ইসলামী দলগুলা কায়েম করতে চায়, তারা নিজেরাও ইসলামী দলদেরকে নাস্তিক মাস্তিক বিভিন্ন ভাবে ফতোয়া দিয়ে, এবং তারা তো করে না, মানুষদেরকে এই ইসলামী দল থেকে দূরে রাখে এবং তারা নিজেরা যে বস্তুবাদী রাজনীতিতে ঢুকে পড়ে। এই সমস্ত মানুষগুলা থেকে আল্লাহ তাআলা তাদেরকে সতর্ক করে বলছেন, নিজেদেরকে মাহাত্ম্য দেখাতে দেখাতে লোকদেরকে তারা তাদের থেকে ঘর থেকে বের হয়ে যায়, পথ থেকে বের হয়ে যায় এবং মানুষদেরকেও আল্লাহর পথ থেকে বিরত রাখে। এই জিনিসটা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তারপর আল্লাহ তাআলা বলেন, তারা যা কিছু করছে তা আল্লাহর আনুগত্যের বাইরে নয়। যেই সমস্ত আলেম মানুষ মুসল্লিকে ফখর করতে করতে, অহংকার করতে করতে নিজেরাও আল্লাহর আনুগত্য করে না, রাসূলের আনুগত্য করে না, এবং মানুষ করুক তারাও সেটা চায় না, উল্টাপাল্টা বুলবাল ফতুয়া দিয়ে তারা মানুষদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার মতো একসাথে থেকে ইসলামী হুকুমত, ইসলামী খেলাফত যাতে কায়েম হয় কাজ করার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।